আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি নিয়ে একটু আলোচনা করব। ত্রিকোণমিতি হচ্ছে এমন একটা অধ্যায় যেখান থেকে প্রত্যেক বছর আমাদের দুইটা কোশ্চেন পরীক্ষায় আসে। তো সেক্ষেত্রে এই ত্রিকোণমিতির একটা আমাদের যে প্রশ্নটা হয় নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের দুইটা অংশ, একটা হচ্ছে 9.1 এবং 9.2। তবে 9.2 এর বেশিরভাগ অঙ্ক আমরা একটা কারণে অনেকেই এলোমেলো করে ফেলি, সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির যে আনুপাতিক মানগুলা, অর্থাৎ আমরা যদি খেয়াল করি ত্রিকোণমিতিক যেই অনুপাত, অর্থাৎ আমাদের কত ডিগ্রির মান কত, ত্রিকোণমিতিক যেই অনুপাত সেটা যদি আমরা খেয়াল করি, আমাদের এখানে কোণ অথবা এখানে আমাদের অনুপাত যেগুলা সেগুলা যদি আমরা খেয়াল করি, একটা হচ্ছে 0 ডিগ্রি থাকে, 30 ডিগ্রি থাকে, 45 ডিগ্রি থাকে, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এবং আমাদের যে ত্রিকোণমিতির যে ছয়টা একক, সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক থিটা, এই যে প্রত্যেকটার যেই ত্রিকোণমিতিক মানগুলো, এগুলো আমরা অনেকে মনে রাখতে অসুবিধা হয়। তো আজকে আমি একদম সংক্ষেপে এবং হচ্ছে খুবই সাধারণ একটা টেকনিকে আমরা কিভাবে এই মানগুলো সবগুলো মনে রাখতে পারবো সেটা টেকনিকটা শিখাই দিচ্ছি। তো এই জন্য আমি বলবো যে অল্প সময় পারার জন্য সবাই অবশ্য অন্তত প্রথম লাইনটা, অর্থাৎ সাইনের যে ডিগ্রির মানগুলো, এগুলো মুখস্থ করে ফেলবে। তো আমরা যদি মুখস্থ করি, আমরা জানি যে সাইন 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান হচ্ছে আমাদের 1/2, 45 ডিগ্রি হচ্ছে 1/√2, তারপর হচ্ছে আমাদের 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 এবং 90 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি 1। তবে এই লাইনটাও অনেকে 90 ডিগ্রি এবং 60 ডিগ্রির মধ্যে, 90 ডিগ্রি এবং 0 ডিগ্রির মধ্যে এলোমেলো করে ফেলবে। তো আমি সেক্ষেত্রে তাদেরকে বলবো 0 ডিগ্রি 0 দ্বারা শুরু, সাইন প্রথমে 0 ডিগ্রি 0 দ্বারা শুরু, 90 ডিগ্রি তাহলে হবে 1, কারণ আমরা জানি 90 ডিগ্রি এবং 0 ডিগ্রির সাথে একটা মিল আছে, 30 এবং 60-র সাথে মিল আছে, 45-এর সাথে 45-এর মিল আছে। তো 0 ডিগ্রি হচ্ছে যা, 90 ডিগ্রি হচ্ছে তার বিপরীত। অর্থাৎ আমরা যদি সাইন এবং কসের মধ্যে বিবেচনা করি, 0 ডিগ্রি হচ্ছে আমাদের 1, 0 ডিগ্রি হচ্ছে 0 সাইনের, সেক্ষেত্রে কসের 0-র বিপরীত হচ্ছে আমরা বলছি 90, তাহলে কসের সাইনের 0 ডিগ্রি যা হবে কসের 90 ডিগ্রি ঠিক তাই হবে, বিপরীত দিক থেকে হবে, তাহলে এটা হবে আমাদের 0। একইভাবে সাইনের 90 ডিগ্রি 1 হলে কসের 0 ডিগ্রি হবে 1।
তারপর আমরা বলছি 30 ডিগ্রির সাথে 60 ডিগ্রির মিল আছে, তাহলে সাইনের 30 ডিগ্রি হচ্ছে 1/2, তাহলে সেটা হয়ে যাবে কসের ক্ষেত্রে 60 ডিগ্রি হয়ে যাবে 1/2, অর্থাৎ একটা আরেকটার বিপরীত। একইভাবে সাইনের 60 ডিগ্রি হচ্ছে √3/2, কসের তাহলে 30 ডিগ্রি হবে √3/2। আর 45 ডিগ্রি সাইন এবং কসের মধ্যে সেম 1/√2। ওকে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার। আমরা যদি আবারও খেয়াল করি সাইনের মানগুলো যদি আমরা মুখস্থ করে ফেলি আমরা কসের মান ইজিলি লিখতে পারি। একদম এই দিক থেকে যা হবে সাইনের মান ঠিক উল্টা দিক থেকে তা হবে। একইভাবে আমরা যদি সাইন এবং কস থেকে শেষের দুইটা আগে খেয়াল করি, সাইন এবং কস থেকে আমরা সেক এবং টেন খেয়াল করি। তো আমরা জানি সাইন ইকুয়াল টু, আমরা জানি সাইন থিটা সমান 1 by cosec theta, 1 by cosec theta. তো আমরা এই সূত্র প্রয়োগ করে আমরা কি করতে পারি, সাইন এবং কোসেকে সাইনের মানগুলো, অর্থাৎ আমরা যেটা বলছি প্রথম লাইন থেকে আমরা শেষের গুলাকে বের করব। তাহলে প্রথম লাইনের মধ্যে যা আছে শেষের গুলো হবে তার 1 বাই কোসেক, মানে হচ্ছে তার ঠিক বিপরীত, ঠিক বিপরীত মানে হচ্ছে ভগ্নাংশের যে বিপরীতটা। তো সেটা যদি আমরা খেয়াল করি, জিরোকে আমরা যদি ওয়ানকে যদি জিরো দ্বারা ভাগ করি আমরা জানি এটা হয়ে যায় অসংজ্ঞায়িত। আমরা জানি ওয়ানকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি সেটা হয়ে যাবে কি অসংজ্ঞায়িত। তাহলে আমাদের যেহেতু সাইনের 0 ডিগ্রি 0, সেক্ষেত্রে কোসের 0 ডিগ্রি, কোসেকের 0 ডিগ্রি হয়ে যাবে কি, কোসেকের 0 ডিগ্রি হবে 1 বাই সাইন, অর্থাৎ সাইনের মানগুলোকে আমরা ওয়ানকে আমরা সাইনের মানগুলো দ্বারা ভাগ, তাহলে সেক্ষেত্রে 1/0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত। ঠিক সেম আমরা যদি 30 ডিগ্রির কথা বিবেচনা করি, আমরা সাইনের 30 ডিগ্রি আছে আমাদের কত 1/2, তাহলে কোসেকের 30 ডিগ্রি হবে কত, কোসেকের 30 ডিগ্রি হবে যে 1/2কে আমরা যদি উল্টে দিই 2 চলে যাবে উপরে 1 চলে আসবে নিচে, তাহলে 2 উপরে 1 নিচে, তো নিচে যেহেতু 1 আমাদের লিখতে হয় না, আমরা তাহলে বুঝতে পারছি আমাদের কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2। সেম ভাবে সাইনের 45 ডিগ্রি হচ্ছে 1/√2, এটাকে আমরা উপরেরটা নিচে নিচেরটা উপরে নিলে পাচ্ছি কোসেক 45 ডিগ্রি শুধু √2। সেম একই সিস্টেমে সাইনের 60 ডিগ্রি হচ্ছে √3/2, তাহলে কোসেকের 60 ডিগ্রি আমাদের হবে 2/√3, অর্থাৎ আমরা উপরেরটা নিচে নিচেরটা উপরে দিয়ে দিব। একইভাবে আমরা যদি দেখি 90 ডিগ্রি, 90 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি 1, তাহলে 1কে 1 দ্বারা ভাগ করলেও আমরা জানি যে কত 1। তাহলে আমরা এখন পেয়ে গেছি সাইন থেকে কস এবং কোসেক। এখন তাহলে আমরা সেক কিভাবে পাবো? সেক আমরা দুইটা পদ্ধতিতে বের করতে পারি, সাইন থেকেও বের করতে পারি, কোসেক থেকেও বের করতে পারি, কস থেকেও পারি, আবার কোসেক থেকে পারি। তো আমরা বলবো যদি আমাদের কোসেক আমরা জানা থাকে তাহলে আমরা ঠিক বলছি যে সেক এবং কোসেকের মধ্যে একটা মিল আছে, এটা হচ্ছে বাম থেকে ডানে যেরকম হবে এটা ঠিক ডান থেকে বামে উল্টা দিক থেকে হবে, অর্থাৎ এখানে আমাদের এই কোসেক 0 ডিগ্রি যা সেকের হবে সেটা হচ্ছে 90 ডিগ্রি, আর 30 ডিগ্রি যা 60 ডিগ্রি, 60 ডিগ্রি যা 30 ডিগ্রি, অর্থাৎ আমরা এভাবে চেঞ্জ করে নেব। এভাবেও করলে পারি, তবে আমি বলবো সহজ হচ্ছে আমাদের কসের সাথে তুলনা করলে। আমরা জানি কস ইকুয়াল হচ্ছে 1 বাই সেক, তাহলে সেকের মান আমরা বের করতে পারলে কসের মানকে উল্টাই দিলে হবে। তো কসের মানকে যদি আমরা উল্টাই দিই তাহলে আমরা খেয়াল করি এখানে 1 আছে, আমরা এটাকে 1কে উল্টাই দিলে অর্থাৎ 1কে 1 দ্বারা ভাগ করলেও কত হবে, 1ই হবে। আমরা যদি কসের 30 ডিগ্রি খেয়াল করি √3/2, সেকের ক্ষেত্রে সেটা হবে 2/√3, অর্থাৎ উল্টে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি কত, 2/√3। একইভাবে আমাদের কসের 45 ডিগ্রি আছে 1/√2, আমরা এটাকে লিখতে পারি √2। আমরা তাহলে নিচে 1 আমাদের দিতে হবে না, এটা হবে শুধু আমাদের √2। একইভাবে আমাদের কসের 60 ডিগ্রি হচ্ছে 1/2, সেকের ক্ষেত্রে সেটা হয়ে যাবে শুধু 2, আমাদের 1 দিতে হবে না। এবং আমরা যদি দেখি শেষেরটা আমাদের আছে কসের ক্ষেত্রে 90 ডিগ্রি আছে 0, আমরা 1 দ্বারা 0কে 1কে 0 দ্বারা ভাগ করলে আমরা জানি এটা হয়ে যাবে অসংজ্ঞায়িত, আমাদের এটা হয়ে যাবে অসংজ্ঞায়িত। তাহলে আমরা অলরেডি চারটা পেয়ে গেছি, একটা থেকে বাকি তিনটা, টোটাল চারটা আমাদের হয়ে গেছে। বাকি আছে আমাদের দুইটা, টেন এবং কট। টেন এবং কটকে আমরা এই সাইন এবং কসের মান থেকে বের করতে পারি। আমরা কিভাবে, আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে টেন থিটা সমান হচ্ছে sine theta by cos theta, tan theta সমান sine theta by cos theta. তাহলে আমরা যদি যেমন এখানে একটা মান যদি বের করতে চাই, সাপোজ আমরা 30 ডিগ্রি 60 ডিগ্রি মানটা যদি আমরা তুলনা করি, 60 ডিগ্রি সাইন 60 ডিগ্রির মান আছে কত, √3/2, আর cos 60 ডিগ্রির মান আছে 1/2। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমরা পাচ্ছি √3/2, আর গুণ দিলে উল্টে যাবো, 2 চলে যাবো উপরে, 2 2 কাটা, আমরা পাচ্ছি √3, আমরা পাচ্ছি √3। অর্থাৎ tan 60 ডিগ্রির ক্ষেত্রে আমরা tan 60 ডিগ্রির ক্ষেত্রে মানটা পাচ্ছি কত, √3, সাইন এবং cos এটা প্রয়োগ করে। কিন্তু আমি বলবো যে তোমরা এই যে এই পদ্ধতিটা, এটা আসলে একটু সময়ের ব্যাপার, সহজ কিন্তু সময়ের ব্যাপার, একটু সময় লেগে যায়। সেক্ষেত্রে সহজের জন্য আমি তোমাদেরকে সাজেশন করব টেনেরও এই মানটা সাইনের মতো করে মুখস্থ করে নিতে। যেমন হচ্ছে কি টেনের এই মানটা সাইনের মতো করে মুখস্থ নেওয়াটা ইজি, সাইনেরও আমরা জানি 0 ডিগ্রি শুরু হয় 0 দিয়ে, টেনেরও 0 ডিগ্রি শুরু হয় 0 দিয়ে। আর বাকি যে 30 ডিগ্রি মান আছে সেটা হচ্ছে আমরা জানি tan 30 degree মান হচ্ছে 1/√3। শুধু এই মানটা মুখস্থ রাখলে বাকি দুইটাও ইজিলি লেখা যায়। সেটা হচ্ছে পরবর্তী 45 ডিগ্রি হয়ে যায় 1 এবং আমাদের 60 ডিগ্রি হয়ে যায়, এই যে নিচে √3 আছে √3, অর্থাৎ আমরা এটা নিলে বাকি দুইটা একটা থেকেই আমরা বুঝে বুঝে লিখে ফেলতে পারবো। একইভাবে এটা যেহেতু আমাদের এখানে 1কে 0 দ্বারা ভাগ করতে হয় সেজন্য এটা হয়ে যাবে অসংজ্ঞায়িত।
তো এই লাইনটা মুখস্থ পড়লে আমরা জানি যে এই লাইন থেকে ঠিক বিপরীত দিক থেকে কট পেয়ে যাই। তাহলে আমাদের টেনের হচ্ছে 90 ডিগ্রি অসংজ্ঞায়িত, কটের 0 ডিগ্রি হয়ে যাবে আমাদের অসংজ্ঞায়িত। টেনের 60 ডিগ্রি √3, কটের ক্ষেত্রে 30 ডিগ্রি √3, টেনের 45 ডিগ্রি 1, কটের 45 ডিগ্রি 1, টেনের 30 ডিগ্রি 1 বাই √3, কটের 60 ডিগ্রি হয়ে যাবে 1 বাই √3, টেনের 0 ডিগ্রি 0, কটের 90 ডিগ্রি 0। তাহলে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি। আমি যদি ওভারঅল আরও একটু সংক্ষেপে বলি, সাইন থেকে আমরা সবগুলোই বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।